বর্তমান ভালোবাসার আরেক নাম হচ্ছে টাকা পয়সা। অরিজিনাল ভালোবাসা মনে হয় টাকা পয়সা ছাড়া হয় না, যেটা আমরা পুরাতন ছবিতে দেখিয়েছিলাম। বাংলা ছায়াছবির কথা বলছি, তাই বলে আপনারা অন্য কোনো ছবির কথা বলবেন না। পুরাতন বাংলা ছবিতে যেরকম দেখেছিলাম, একটা মেয়ে আশা করে তার স্বামী সারাদিন কষ্ট করে খাটনি করে পায়ের ঘাম মাথায় ঝরে সে চলে আসবে, তারপর দু এক মুঠো খাদ্য খাবে। তো বর্তমানে এরকমটা নয়, এটা শুধুমাত্র ছায়াছবিতে হয়। আর বর্তমান পরিবেশে চাকরিজীবী ছাড়া মানুষ মেয়ে দেয় না। এর কারণ কি জানেন? একটা চাকরিজীবী ছেলে বেতন পায় আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, আর একটা ব্যবসায়ী ছেলে মাসে ইনকাম করে তিরিশ হাজার। এটা হচ্ছে আমাদের সমাজের ব্যবস্থা। মানুষের মাথার ভিতরে যে কোন ভাইরাস ঢুকছে এটা এই মানুষজনে জানে। আমার মনে হয় কিছু মনোবিজ্ঞানী, সাইকোলজিস্ট, তারপর কিছু বৈজ্ঞানিককে আবিষ্কার বা নিয়োগ দেওয়া হোক এই বাংলাদেশে সমাজ ব্যবস্থার যে মানুষজন যাদের মাথায় ভাইরাস ঢুকছে তাদের ভাইরাসগুলোকে ক্লিন করার জন্য। তো আশা করি আপনারা আমার কথায় একমত থাকবেন। ধন্যবাদ।